আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচ্য বিষয় জাহান্নামীদেরকে শিকল দিয়ে বাঁধা হবে। আল্লাহু আকবার। এই জাহান্নামের উপরে কঠিন থেকে কঠিনতম আলোচনা যদি আপনি শুনতে চান, কোরআনুল কারিমের 29 পারায় সূরা হাক্ক শুনতে হবে, পড়তে হবে, তেলাওয়াত করতে হবে। 27 থেকে 34 নম্বর আয়াত, কি অসাধারণ কথা আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহু আকবার। যদি আপনি চিন্তা করতেন তাহলে আপনার আফসোসের সীমা থাকতো না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া। অপরাধী কিয়ামতের মাঠে বলবে, হায় আফসোস, দুনিয়ার মরণেই যদি শেষ হয়ে যেত। অপরাধীরা যারা জাহান্নামে যাবে তারা আফসোস করবে, বলবে ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, এই দুনিয়ার মরণেই যদি আমাদের জন্য শেষ হয়ে যেত। মা আগনা আন্নি মালিয়া, আল্লাহু আকবার, আমার অর্থ সম্পদ আজ কোনো কাজে আসলো না, কোনো কাজে আসবে না। আপনার এই ধন সম্পদ, টাকা পয়সা, অর্থ কড়ি কোনো কাজে আসবে না। সেদিন তারা বলবে জাহান্নামীরা, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আহা আফসোস, আজকে যারা নেতা তোমরা শোনো, আজ আমার সব ক্ষমতা, আধিপত্য, প্রভুত্ব শেষ হয়ে গেল। সেদিন বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আজ থেকে আমার ক্ষমতা শেষ, আমার এই ক্ষমতার কোনো কাজে আসলো না। খুযুহু ফাগুল্লু, আল্লাহ বলবে ধর তাকে, ধরো, তার গলায় লোহার শিকল দিয়ে ফাঁস লাগাও। সুম্মাল জাহিমা সল্লু, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, অতঃপর তাকে 70 হাত দীর্ঘ শিকলে বেঁধে দাও। 70 হাত একটা শিকল লম্বা, তাকে বেঁধে দাও। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এ তো আল্লাহর প্রতি ঈমান আনেনি এবং মিসকিনদের খাদ্য দেওয়ার প্রতি উৎসাহ প্রদান করেননি। আল্লাহ তাআলা বলতেছে ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এ তো এই দিনকে অবিশ্বাস করত, অস্বীকার করত। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, আর মিসকিনদেরকে খাদ্য দান উৎসাহ করত না। সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা হবে সেই দিন, কি অবস্থা হবে আমাদের সেই দিন, আমরা কি জবাব দেব আল্লাহর কাছে? যেই দিন শিকল, লোহার শিকল আমাদের গলায় পেঁচিয়ে দেওয়া হবে, গুল্লুহু খুদুহু বা গুল্লু বলবে ধরো, পাকড়াও করো তাকে, শিকল দিয়ে, লোহার শিকল। আমরা দেখেছি বড় বড় আসামি, যেগুলো খুনের আসামি, এদেরকে ঝিঞ্জির বেঁধে পায়ে হাতে পায়ে ঝিঞ্জির বেঁধে নিয়ে যাওয়া হয় জেলখানা। এরকম করে যারা সবচেয়ে বড় অপরাধী পাপী জাহান্নামে, এদেরকে টানতে টানতে হিচড়ে হিচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আর বলবে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, কিয়ামত দিবসের প্রতি ঈমান এবং মিসকিনদের খাদ্য দানে উৎসাহ করনি। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো জাহান্নাম থেকে। আল্লাহুম্মা আমিন।